বাইশে নভেম্বর উনিশশো তেষট্টি দুপুর ঠিক সাড়ে বারোটা ডালাস শহরের এলম স্ট্রিট ধরে এগিয়ে চলেছে আমেরিকার পঁয়ত্রিশতম প্রেসিডেন্ট জন এফ কেনেডির মোটরকেডটা। রাস্তার দুধারে দাঁড়িয়ে অসংখ্য মানুষ হাত নেড়ে অভিবাদন জানাচ্ছে তাদের অতি প্রিয় এই সুদর্শন ইয়াং প্রেসিডেন্টকে। প্রত্যুত্তরে সস্ত্রীক হুড খোলা লিমুজিনে বসে কেনেডিও হাসি মুখে সেই অভিবাদন গ্রহণ করছেন। হঠাৎই রাস্তার পাশের বিল্ডিংটার ছতলার একটা জানলা থেকে একটা গুলি ছুটে এসে লাগলো তার পিঠে। মুহূর্তেই আর একটা এসে সোজা মাথায়। হইচই পড়ে গেল চারদিকে। দ্রুত তাকে নিয়ে যাওয়া হলো পার্কল্যান্ড মেমোরিয়াল হসপিটালে। পনেরো জন ডাক্তারের আপ্রাণ চেষ্টাতেও বাঁচানো গেল না তাকে। দুপুর একটায় ঘোষিত হলো তার মৃত্যু সংবাদটা। এরপর কেটে গেছে একষট্টিটা বছর। আজ পর্যন্ত জানা যায়নি কি উদ্দেশ্যে খুন করা হলো তাকে। পৃথিবীর সবচেয়ে রহস্যজনক মৃত্যুর এক অনন্য সাধারণ দৃষ্টান্ত হিসেবে কুখ্যাত হয়ে রইল এই কেনেডি হত্যা। হত্যার সত্তর মিনিটের মধ্যেই পাকড়াও করা হয়েছিল সন্দেহজনক ব্যক্তি হিসেবে লি হার্ভে অসওয়াল্ডকে, যদিও বারবারই সে অস্বীকার করেছিল এই অভিযোগ। শুধু তাই নয়, দুদিন পর পুলিশ কাস্টডি থেকে জেলে যাবার পথে প্রকাশ্য দিবালোকে একেবারে সামনে থেকে তাকে গুলি করে হত্যা করল জ্যাক রুবি নামে এক নাইট ক্লাবের মালিক। পুলিশের খানা তল্লাশি ছাড়া কিভাবে বিনা বাধায় জ্যাক পৌঁছে গেল অসওয়াল্ডের কাছে, আর কেনই বা মারল তাকে? উত্তর নেই এরকম হাজারো প্রশ্নের। যেমন আততায়ীর ব্যবহৃত অস্ত্র এমন কিছু উঁচু দরের ছিল না যা দিয়ে অত উঁচু থেকে তিন তিনবার মাত্র গুলি ছুড়ে দুবার সঠিক নিশানায় লাগানো যায়। শুধু তাই নয়, দুনিয়ার কোথাও সংবাদপত্রে প্রকাশিত হয় না প্রেসিডেন্টের কনভয় যাবে কোন রুট দিয়ে, কিন্তু এক্ষেত্রে হয়েছিল। উনিশ তারিখে স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল রুট ম্যাপ। এছাড়াও তৎকালীন প্রধান বিচারপতি আর্ল ওয়ারেনের নেতৃত্বে গঠিত তদন্ত কমিশন জানিয়েছিল, এত বড় হত্যাকাণ্ডটা কোনো শক্তিশালী দেশের সঙ্গে হাত মিলিয়ে নয়, একাই ঘটিয়েছে অসওয়াল্ড, যা মানতে পারেনি অধিকাংশ মার্কিনী। এইভাবে হাজার হাজার প্রশ্নচিহ্নের মুখোমুখি দাঁড়িয়ে কেনেডি হত্যা আজও একটা প্রহেলিকা।